কেউ যদি একে অন্যদের দোষ দেয়, তাহলে আমি তাকে বলবো, তোমার নিজের অজুহাতটা কোথায়? যখন তুমি অন্যদের দোষ দাও, তখন কি তুমি নিজেকেই দোষী বলে প্রমাণ করো না? তুমি অন্যদের দোষ দাও, অথচ তুমি সে একই কাজ করে থাকো। আমরা জানি যারা এরকম কাজ করে ঈশ্বর তাদের ন্যায্য বিচারই করেন। যে কাজের জন্য তুমি অন্যদের দোষ দিচ্ছ, সে একই কাজ যখন তুমি নিজেও করো, তখন কি ঈশ্বরের শাস্তির হাত থেকে রেহাই পাবে বলে মনে করো? তুমি তো ঈশ্বরের অশেষ দয়া, সহ্য গুণ ও ধৈর্যকে তুচ্ছ করছো। তুমি ভুলে গেছো ঈশ্বরের এই দয়ার উদ্দেশ্য হলো তোমাকে পাপ থেকে মন ফিরাবার পথে নিয়ে আসা। কিন্তু তোমার মন কঠিন, তুমি তো পাপ থেকে মন ফিরাতে চাও না। সেই জন্য যেদিন ঈশ্বরের ক্রোধ প্রকাশ পাবে, সেই দিনের জন্য তুমি তোমার পাওনা শাস্তি জমা করে রাখছো। সেই সময়ে ঈশ্বরের ন্যায় বিচার প্রকাশ পাবে। তিনি প্রত্যেকজনকে তার কাজ হিসেবে ফল দেবেন। যারা ধৈর্যের সঙ্গে ভালো কাজ করে, ঈশ্বরের কাছ থেকে গৌরব, সম্মান এবং ধ্বংসহীন জীবন পেতে চায়, ঈশ্বর তাদের অনন্ত জীবন দেবেন। কিন্তু যারা নিজেদের ইচ্ছা মতো চলে আর সত্যকে না মেনে অন্যায়কে মেনে চলে, ঈশ্বর তাদেরকে ভীষণ শাস্তি দেবেন। আমেন।